সবাইকে জানাই ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ব্লগার রূপা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রূপা বলছি। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। কাছে ও দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিকভাবে স্বাগত। আশা করছি সবার ঈদ অনেক অনেক ভালো কেটেছে, অনেক অনেক সুন্দরভাবে পরিবার পরিজন নিয়ে ঈদের সময়টুকু উপভোগ করেছেন। তেমনি আমাদেরও অনেক ভালো কেটেছে ঈদের দিন স্বামী সন্তানকে নিয়ে। তো এটা হচ্ছে ঈদের পরের দিনের ফুটেজ। তো ছেলে আর ছেলের বাবা বলছিল বাহিরে বেড়াতে যাবে, তো আমি একটু আবার নকরামি করছিলাম যে না, আমার বাহিরে একদম যেতে ইচ্ছে করছে না। তো সারা মাস রোজা রাখার পরে না শরীরটা অনেক বেশি ক্লান্ত লাগছিল। তারপরও ভাবলাম যে ছেলেকে একটু সময় দেওয়া দরকার, যেহেতু ঈদের দিন না ঘোরাফেরা করলেই নয়। তো একটু ছেলেকে নিয়ে মেলায় যাব। আর আমার হাজবেন্ডও বলছিল যে চীনমৈত্রী সম্মেলনে নাকি মেলা বসেছে, ঈদ মেলা। তো সেখানেই প্রথমত গিয়েছি। তো সেখানে গিয়ে মন মেজাজ এত বেশি খারাপ হয়েছে কি বলবো। ওইখানে গিয়ে মনে হয়েছে যে বাহিরে যে বের হলাম ঈদ মেলা দেখবো বলে, আমার মনে হচ্ছিল আনন্দটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। ওইটা কি মেলা বলে, আমার কাছে কেন যেন মনে হয়েছে ওইটা একটা বিরক্তকর জায়গা আর কিচ্ছু না। তো সেখান থেকে আমি বললাম আমি এখানে আর এক সেকেন্ডও দাঁড়াবো না। আমি বোধহয় ওইখানে ছিলাম দশ থেকে পনেরো মিনিট, এর বেশি নয়। খুবই বিরক্তকর একটা মানে মেলা, ওইটাকে মেলা বলে না, ওটাকে শুধু শুধু মানুষকে বিরক্ত করা বলে। তো যাই হোক, কার কাছে কেমন লেগেছে জানি না, আমার কাছে খুবই বিরক্তকর একটা জায়গা মনে হয়েছে। তখনই আমরা বের হয়ে গেলাম। তো বের হওয়ার পরে আমার হাজবেন্ড বলছিল চলো সংসদ ভবন থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো সামনেই যেহেতু সংসদ ভবন, সংসদ ভবনের জন্য রিক্সা ঠিক করলাম। রিক্সায় উঠে কিন্তু এই যে আপনাদের সাথে কিন্তু শুরুতে দেখিয়েছি যে আমরা কিন্তু রিক্সা করে আসছিলাম। তো রিক্সা করে আসতে আসতে সংসদ ভবনের খেজুর বাগানের অপোজিটেই ইন্দিরা রোড ক্রিকেট একাডেমি মাঠে। তো মেলাতে ঢুকতেই দেখলাম প্রথমে একটা শাড়ির স্টল। তো শাড়ির স্টল দেখে তো আমার মাথা খারাপ হয়ে গিয়েছে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম আমাকে একটা শাড়ি কিনে দিতে হবে। তো যেই ভাবা সেই কাজ, ঢুকেই প্রথমে শুরু করে দিলাম শাড়ি দেখা। আমার প্রিয় আপু, প্রিয় ভাইয়ারা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিওটাকে অনেকের কাছে নিয়ে যাবে। শুরুতে এই শাড়িটা দেখছিলাম, ভালো লাগছিল।
ডিজিটাল প্রিন্ট, এটা প্রাইস কত হবে?
এটা আটশো পঞ্চাশ।
এগুলোতে কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ সহ রানিং সেট।
আচ্ছা, একটু আঁচলটা একটু দেখিয়ে দেন না।
এটা হলো আঁচলটা, এটা আঁচলটা পুরো জমিনতে এই ডিজাইনটা হবে।
আচ্ছা, কালার হবে এটার মধ্যে আরো?
অনেক কালার হবে, অ্যাভেলেবেল কালার হবে। ভিতরে আবার একটা কাজ করা শাড়ি কাজ, এটার রেঞ্জটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ডিসকাউন্ট দিয়ে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এগুলো সবই কালার, অনেক অনেক কালার, এই যে অনেক অনেক কালার দেওয়া যাবে।
এগুলোকে কি ডিজিটাল প্রিন্ট বলে?
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট একদমই আপডেট, অনলাইনে এগুলো সেল হয় অনেক।
আচ্ছা,
আমাদের এখানে পালে একদম রিয়েল অনেক ডিসকাউন্ট পাবেন, রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবে। বৈশাখ পয়লা বৈশাখ উপলক্ষে ডিসকাউন্ট হবে।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার হবে?
এটাতে আপনার পাঁচটা কালার হবে, এই একটা কালার,
আচ্ছা, এটা বোধহয় জাম কালার বলে, তাই না?
হ্যাঁ, জাম
হোয়াইট কালারের মধ্যে।
ব্ল্যাক অফ হোয়াইট।
এটা একটু মেলে দেখান না, চমৎকার ডিজাইন।
আঁচল পুরো জমিন এই কাজটা,
আচ্ছা,
আর সারা বডি কাজ করা।
এগুলোর প্রাইস যেন কত বলছিলেন?
চার হাজার আটশো, এখন ডিসকাউন্ট পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আরো দামি
একটু কমের মধ্যে যারা চাচ্ছে তাদের কেমন হতে পারে কমটা?
কমের মধ্যে যেরকম এই শাড়িগুলো আছে কম রেঞ্জের, তিন হাজার করে বিক্রি করে বাইশশো টাকা করে রাখবো, একবারে পাইকারি দাম। কারণ আমাদের কারখানা যে দামে বিক্রি করি এখন ওই দামে পাবো,
সম্পূর্ণ এটা কিন্তু অল ওভার একদম কাজ করা। এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা না, ব্লাউজ পিস সহকারে?
একবারে পাইকারি দাম। হ্যাঁ, ব্লাউজ
আচ্ছা, এটার মধ্যেও তো কালার আছে না?
এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার, যেগুলো সব খুব বেশি রেঞ্জের ভিতরে হবে, অনেক গর্জিয়াস।
আচ্ছা, এটা কি মেরুন বলে নাকি সিঁদুর লাল বলে, কোনটা বলে?
এটা একদম সিঁদুর লাল, একদম লাল।
সিঁদুর লাল। আচ্ছা, এটা প্রাইসটা কেমন হবে ভাইয়া?
আমাদের সাড়ে আট হাজার টাকা আছে, আমরা ডিসকাউন্ট দিয়ে সাড়ে সাত
সাড়ে সাত পর্যন্ত।
অনেক গর্জিয়াস। এটাও আমাদের অনেক দামি শাড়ি, মুসলিম।
এটা মসলিন কি জামদানি বলে এটাকে?
হ্যাঁ, মুসলিম জামদানি, ঢাকাই মুসলিম যে।
এটা হচ্ছে আঁচলটা।
এটা পুরো জমিনটা আঁচলটা,
ও, এটা হচ্ছে আঁচল
আর এটা পুরো জমিনটা।
মানে।
ব্লাউজ পিসটাও কাতান ব্লাউজ দেওয়া।
আচ্ছা, আমি একটু ব্লাউজ পিসটা কাছে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে এই যে ব্লাউজ পিসটা কাতানের মধ্যে যাবে। এটা প্রাইসটা কেমন পড়বে
এটা বারো হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার ডিসকাউন্ট সাড়ে
একটু ঘুরিয়ে ভাইয়া দেখিয়ে দেন তো, বডিটা যেটা হবে সেটা একটু ঘুরিয়ে দেখিয়ে দেন।
পুরো বডিটি এই যে এটা, পুরো বডিটি কাজ করা।
ওকে, আচ্ছা, এটার মধ্যে তো কালার আছে তাই না?
এটার ভিতরে পাঁচটা কালার পাওয়া যাবে।
এটার এটা প্রাইসটা কত বলছিলেন ভাইয়া?
এটা বারো হাজার পাঁচশো,
ডিসকাউন্ট দিয়েই
ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট সাড়ে দশ টাকা।
সাড়ে দশ হাজার।
একটা মুসলিম হান্ড্রেড কাউন্ট
এটাকে কি কালার বলে? অ্যাশ বলে?
Ash colour,
Ash colour. এটাকে কি জামদানি বলে?
এটা হলো মুসলিম জামদানি, ঢাকাই মুসলিম জামদানি।
এটাও মুসলিম জামদানি।
এটা হান্ড্রেড কাউন্টের সুতা, এটা ব্লাউজ পিস সহ এখনই দুই হাজার পঁচিশের আপডেট
এটা প্রাইস হচ্ছে কত ভাইয়া?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, ব্লাউজ পিসটা হবে কাতানের মধ্যে,
ব্লাউজ পিসটা হবে কাতানের উপরে,
কাতানের মধ্যে।
এটারও কালার আছে,
কয়টা কালার হবে?
এটা ছয়টা কালার আছে।
প্রত্যেকটা শাড়িতে পাঁচটা করে ছয়টা করে কালার আছে।
ডিজাইন।
মিষ্টি কালারটা কিন্তু খুবই সুন্দর। লাইটের জন্য কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমি যে দেখছি কাছাকাছি অনেক ভালো লাগছে। অনেক অনেক কালার রয়েছে। এটা কি হাফ সিল্কের মধ্যে গিয়েছে ভাইয়া এই শাড়িটা?
জি, এটা হলো কাঁথা চেন্নাই, হ্যাঁ কাঁথা, চেন্নাই কাঁথা,
কাতান। এটাকে কি কাতান বলে?
চেন্নাই কাঁথা,
চেন্নাই কাতান।
একদমই সফট।
এটা প্রাইসটা কত পড়বে?
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
রেজিবেল প্রাইসের ভিতরে আমাদের এখানে অনেক পাবে। আর একটা হবে কাশ্মীরি কাঁথা।
আমরা এখন যেটা দেখছি সেটা হচ্ছে কাশ্মীরি কাতান। এগুলোর মধ্যে কি কালার হবে না ওয়ান পিস করে?
হ্যাঁ, কালার হয়, চারটা করে কালার।
আচ্ছা, একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই সফট কাপড়টা। এটা তো তো ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, এই যে ব্লাউজ
এটার প্রাইস কত ভাইয়া?
সাড়ে চার কাশ্মীরি কাঁথা।
সাড়ে চার হাজার,
জি, চেন্নাই কাতান পঁয়ত্রিশশো টাকা রেঞ্জ,
পঁয়ত্রিশশো টাকা। পাশে যেটা সেটাও কি সেম প্রাইস?
কাশ্মীরি নাইটের রেঞ্জ বেশি, পাঁচ হাজার দুশো টাকা।
এটাকে কি বলে?
এটা হলো কাশ্মীরি সিল্ক, মুসলিম, জি কাশ্মীর
কাশ্মীরি সিল্ক। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা।
দুশো টাকা। যে এটা কিন্তু একটা আবার হাতে কাজ করে, সুইসের একটা কাজ হাতে করে কাজ করছে সিকোয়েন্সের, একশো টাকা।
ওকে, এটা পঁচিশশো টাকা। আচ্ছা, পাশের ওইটা একটু বলে দেন ভাইয়া। এটা?
এটা বাইশশো পঞ্চাশ টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে আঠারোশো টাকা,
আচ্ছা, আর ওইটা?
এটা পঁচিশশো টাকা।
এগুলো প্রত্যেকটাই পঁচিশশো করে পড়বে।
প্রত্যেকটা এখানে বিভিন্ন প্রাইজের আছে আমাদের।
আচ্ছা, হোয়াইটটা কত পড়বে?
এটা আপনার আটত্রিশশো।
ডিসকাউন্ট হবে এটাতে?
হ্যাঁ, discount ten percent, টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনার আরো আরো দশ পার্সেন্ট বাড়ায় বিশ পার্সেন্ট।
discount দিয়ে কত পড়বে? আচ্ছা, ঠিক আছে।
আমি যখন শাড়ি দেখছিলাম আপনারা অনেকেই পাশ থেকে শুনেছেন যে চিৎকার চেঁচামেচি করছে। কেন চিৎকার চেঁচামেচি হচ্ছিল এখন বুঝতে পেরেছেন? এই যে দেখেন, তারা এখানে চড়েছে, চড়েই চিৎকার চেঁচামেচি হাউকাউ শুরু করে দিয়েছে। আরে ভাই, তোমরা যদি এতই ভয় পাও তাহলে এখানে চড়ো কেন? আচ্ছা যাই হোক, তারা চিৎকার চেঁচামেচি করেই মজা পায়। তো মেলায় আসলে অবশ্যই এরকম কিছু না হলে কিন্তু একদমই চলে না। তো এখানে কিন্তু আরেকটা স্টল দেখছিলাম, এখানে কিছু আর্টিফিশিয়াল ফুলের কালেকশন দেখছিলাম। তো এইখানে যে ফুলের কালেকশনগুলো দেখছিলাম আমার কাছে মনে হচ্ছিল এগুলোর অনেক প্রাইস চাচ্ছিল। তো এই ফুলের দোকানের ফুলগুলো তেমন একটা ভালোও লাগেনি আর প্রাইসগুলো বেশি বলছিল হয়তো বা, এই জন্যই আমার বেশি মেজাজটা খারাপ হচ্ছিল যে ভাই এত দাম কেন, আমি তো নিউ মার্কেট থেকে কেনাকাটা করি। আর আর্টিফিশিয়াল ফুল তো আমার ভিডিও যারা দেখেন তারা তো জানেনই আমি আর্টিফিশিয়াল ফুল দিয়ে ঘর সাজাতে খুব বেশি পছন্দ করি। তো এগুলো দাম সম্পর্কে মোটামুটি একটা ধারণা কিন্তু আমার আছে। এই মেলাটাতে নানান ধরনের প্রোডাক্ট নিয়ে কিন্তু এখানে মেলাটা বসেছে, অনেক ধরনের স্টল কিন্তু এখানে রয়েছে। তো এই যে এখন যে কাটা ব্যান্ড, হেয়ার কাটা ব্যান্ডগুলো দেখছিলাম, তো এই এগুলো পঞ্চাশ টাকা পার পিস করে। এখানে কিন্তু একটা সুবিধা কি, সবটার মধ্যে কিন্তু প্রাইসটা এখানে তারা একটা বসিয়ে দিয়েছে, যাতে করে মানে কেউ বিরক্ত না করে, খুব বেশি দামাদামি যেন না করে সেরকমই। কিন্তু এই দামের মধ্যেও কিন্তু এখানে একটু বার্গেনিং করা যায়, সেই সুবিধাটা কিন্তু আছে। আমি যেহেতু কেনাকাটা করেছি, ও আপনাদের সাথে তো বলাই হয়নি, আমি কিন্তু শাড়ি কিন্তু একটা কিনেছি, জামদানি একটা জাম রঙের শাড়ি কিনেছি। আমার কাছে কিন্তু বেশ লেগেছে শাড়িটা। কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমি কেমন একটা শাড়ি কিনেছি। তো যাই হোক, এখানে চুড়ি দেখছিলাম, কোন চুড়িটা কেমন সেটা কিন্তু এই যে আপনাদের সাথে কিন্তু শেয়ার করলাম। এখানে যা দাম আছে আপনারা একটু দামাদামি করে হয়তো দশ টাকা পনেরো টাকা কমাতে পারেন। এখানে কাচের রেশমি চুড়ি দেখেছিলাম, তো তো কাচের রেশমি চুড়িগুলো না আমার জন্য না, কেন বলেন তো, আমি যে একটু হেলদি, আমার হাতগুলো খুব বেশি মোটা, সেজন্য আমার হাতে একদমই আসবে না এই কাচের চুড়িগুলো। তো সেজন্য এই কাচের চুড়িটাকে আমি ইগনোর করলাম। তো স্টল থেকে আর কোনো কিছু কেনাকাটা করিনি, স্টল থেকে বের হয়ে গেলাম। তো এখানে পাশেই কিন্তু একটা ড্রাগন ট্রেন ছিল, তো এই ড্রাগন ট্রেনে বড় ছোট সবাই মিলে কিন্তু বসে ট্রেনে চড়েছে। তো এখানে আমার হাজবেন্ড এবং ছেলেও চড়েছে, আমি কিন্তু চড়িনি। আমি ওই যে পাশে দাঁড়িয়ে হচ্ছে গিয়ে ফুটেজ নিচ্ছিলাম, তো সেজন্য কিন্তু আমার আর চড়া হয়নি। আমার না দেখতে ভালো লাগে, কোনো কিছুতে না চড়তে ভালো লাগে না। তো যাই হোক, এখানে মেলায় আর কি কি দোকান আছে সেগুলো একটু আপনাদের সাথে ঘুরে দেখাই। একটা কিনলে দশটা ফ্রি, আসলে কতটুকু সত্য সেটা কিন্তু আর আমি জানি না, আমি দোকানটাতে আর ঢুকি নাই। তো এখানে বাচ্চারা খেলা করছে সেগুলো কিন্তু আমি এই যে দেখছিলাম। তো বাচ্চাদের খেলা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে আমার এই যে ছেলেও চড়েছে, তো ও তো ভীষণ মজা পাচ্ছে এখানে বাচ্চাদের জন্য। আসলে না অন্ধকার হয়ে গিয়েছে, ততটা খুব বেশি বোঝা যাচ্ছে না। ফুচকা চটপটি তো রয়েছে, মেলা মানে ফুচকা চটপটি। আর এখানে হচ্ছে বিশ থেকে বাইশ রকমের আচার রয়েছে, লোভনীয় সব আচার। শাড়ি দেখলাম, চুড়ি দেখলাম, এখন যদি থ্রি পিস না দেখি তাহলে কি হয়? তো আমি ভিতরে প্রবেশ করে দেখি বিশাল বড় একটা মানে থ্রি পিসের সমারোহ। তো ভাবলাম একটু ঘুরে দেখি আর আপনাদের সাথেও শেয়ার করা যাক। আসলে কি আমার না এই বছর বাণিজ্য মেলায় যাওয়া হয়নি, তো ওই যে বাণিজ্য মেলায় যাওয়া হয়নি বলেই কিন্তু এই মেলায় এসে আমার সেই আহ স্বাদটা একটু পূরণ হলো। আছে না যে দুধের স্বাদ ঘোলে মিটায়, তো সেরকমই আমার অবস্থা। তো এই মেলায় এসে আমি এই যে সবকিছুই একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখার চেষ্টা করছিলাম, আর এই যে আপনাদের সাথেও কিন্তু শেয়ার করছি। তো তিনটা থ্রি পিস কিনলে একটা থ্রি পিস ফ্রিতেই পাচ্ছেন। তো যাদের ইচ্ছে আছে যে থ্রি পিস কিনবেন নতুন করে, তো তারা কিন্তু চলে আসতে পারেন। শুধু যে এইটাই একটা স্টল সেরকম কিছু না, এখানে অনেক অনেক স্টল আছে। মেলাটা কিন্তু বেশ বড় একটা মেলা। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন বা এখনও আমার সাথেই আছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে, এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যেতে পারেন। তো এখানে কিন্তু অনেক ডিজাইনের অনেক ধরনের কিন্তু থ্রি পিস আছে। তো আমার কাছে না এই থ্রি পিসটা ভালোই লেগেছে, এমব্রয়ডারি কাজ ছিল। তো এই থ্রি পিসটার মধ্যে কয়েকটা কালার রয়েছে, বেশ ভালোই ছিল থ্রি পিসগুলো। এখন এই যে যে থ্রি পিসগুলো দেখছি এগুলো হচ্ছে গিয়ে নয়শো পঞ্চাশ টাকা করে। তো এগুলো গ্রামীণ চেকের মধ্যে ছিল, এগুলো দেখতে বেশ ভালো ছিল।
দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, দেড়শো টাকার পাপোশ কভার একশো টাকা ডিসকাউন্ট। বিছানার চাদরে বিশাল ডিসকাউন্ট, বিছানার চাদর মাত্র তেরোশো টাকা। দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, কুশন কভার একশো টাকা, বড় বড় বেডশিট লন অফার মূল্যে দুই সেট তেরোশো টাকা টাকা। দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, দেড়শো টাকার পাপোশ লন একশো টাকা, কুশন কভার একশো টাকা, মশারি কভার একশো টাকা, কুশন কভার একশো টাকা, বড় বড় বেডশিট লন অফার মূল্যে।
তো এই স্টলটাতে দেখলাম সংসারে অনেক টুকিটাকি জিনিস আছে। তো এইখানে বিশ টাকা থেকে শুরু করে অনেক ধরনের জিনিসই কিন্তু রয়েছে। তো বিশ টাকার যে জিনিসগুলো সেগুলো একটু বলে নিই। সেগুলো হচ্ছে যে মেলামাইন যে রয়েছে সেই মেলামাইন প্রোডাক্টগুলো বিশ টাকা থেকে শুরু করে। আর এইখানে যে ফ্লাওয়ার ভাসগুলো প্রাইস চাচ্ছিল তিনশো টাকা করে। এই দোকানে আবার অনেক অনেক জিনিসই দেখলাম একটু ভালো কোয়ালিটির মধ্যে রয়েছে। তো সব দোকান তো আর এক না, এখানে এই যে ভাঁজটা সেটা কিন্তু আমার ভালোই লাগছিল দেখতে। তো এগুলো একটু দেখছিলাম, আর যেগুলো যেগুলো একটু কেনাকাটার দরকার প্রয়োজনীয় কিছু জিনিস সেগুলো কিন্তু কেনাকাটা করে নিলাম। সেগুলো কোনো এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব যে কি কি কেনাকাটা করেছি আমি মেলা থেকে। তো এখানে অনেক অনেক কিন্তু ওয়ালমেট রয়েছে, এখানে ওয়ালমেটগুলো দেড়শো টাকা রয়েছে, কোনোটা একশো টাকা রয়েছে। তো এখানে স্টিলের কিছু কালেকশন ছিল, সংসারের প্রয়োজনীয় কিছু জিনিস ছিল, সেগুলো হচ্ছে গিয়ে একশো টাকা রয়েছে, পঞ্চাশ টাকা, এরকমই, মানে যেটা যেমন দাম তেমনই চাচ্ছিল। আমার কাছে মনে হয়নি খুব বেশি একটা দাম, তো যার কাছ থেকে যেমন নিতে পারে। এই যে যে বলেছিলাম যে মেলামাইনের জিনিসগুলো, এগুলো হচ্ছে বিশ টাকা থেকে শুরু করে জিনিসগুলো, তো এগুলো একটু দেখছিলাম, সস্তাই রয়েছে, খুব বেশি মেলা হিসাবে যে দাম চাচ্ছে তেমন কিন্তু না, ভালোই আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে মেলাটাতে। আমি ঘুরে কিন্তু অনেকটা এনজয় করেছি আমার ছেলে এবং স্বামীকে নিয়ে, ভালোই আমার আজকের সন্ধ্যাটা কিন্তু সুন্দর পার হয়েছে, ভালো লেগেছে মোটামুটি সবকিছুই মিলিয়ে বলবো যেটা, হ্যাঁ ঈদের যে মেলাটা হয় সেটা কিন্তু ভালোই লেগেছে। অবশ্য এইসব জিনিস তো সবসময় কেনাকাটা করেই থাকি, এইসব দোকানগুলো তো মানে যাই, কিন্তু তারপরও ঈদের আমেজে কিন্তু অন্যরকম। আমরা তো সবসময় ঘোরাফেরা করি, কিন্তু তারপরও বলবো যে ঈদের সময় কিন্তু কেনাকাটা করাও কিন্তু একটা অন্যরকম একটা আনন্দ রয়েছে। তো এই দোকানটাতে কিছু সুন্দর সুন্দর পার্স দেখছিলাম। মেলায় আসলাম, সেখানে এসে যদি মানে শাড়ি, থ্রি পিস, চুড়ি এগুলো শুধু দেখবো তা কিন্তু নয়, এখানে লিপস্টিক থেকে শুরু করে যা যা দরকার সব কিছু রয়েছে। কথা বলতে বলতে আর পুরো মেলা ঘুরতে ঘুরতে আমি অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। তো এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।